ভাত খাইছো? কয় বেলা খাইছো? গত বছর এই দিনে, না এই দিনেও তো তোমরা গোলাম হয়ে গিয়েছিলে, পরাধীন, তাই না? মানে আমার হাসুয়াপার আমলে তিন বেলা খেতে, পেট ভরে খেতে, শুধু একটাই তোমাদের দুঃখ ছিল, কথা বলার স্বাধীনতা ছিল না। এটা ছিল, মিশে কথা কও। এত বেশি ইউটিউব, এত টিভি চ্যানেল, এত কথা কিছু, ফেসবুক, যা খুশি তাই বলে বেড়াইছো। কোথায় কথা বলা নিষেধ ছিল? কোন জায়গায় বন্ধ কি ছিল? শুধু রাজাকাররা ক্ষমতায় আসতে পারে নাই, ইসলামিক টেরোরিস্টরা, ধর্মীয় মৌলবাদীরা বেশি সুবিধা করতে পারে নাই। করেছে, সবই করেছে, মসজিদ বানাইছে, মাদ্রাসা বানাইছে, কৌমি মাতা বানাইছে, আমার হাসুয়া পারে ফার্ম পট্টি দিয়া কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, রেলওয়ের জায়গা দখল করেছে হেফাজত ইসলামের নামে। ওই যে যারা ছেলে বলৎকারী করে, সিটেঙ্গা সিটেঙ্গা গম্প কর, আমি সব জানি। মনে করছো আমি এই 10,000 মাইল দূরে থাকি, কিছু জানি না, তাই না? তোমরা যারা দেশে থাকো তোমাদের থেকে বেশি জানি। তোমরা গরিব, তোমাদের মন ছোট। ঢাকা কলেজ থেকে কে মুরাদ, এই মুরাদ কেমন আছো? ঢাকা কলেজে তুমি তুমি কোন ডিপার্টমেন্ট? ইংলিশ ডিপার্টমেন্টে পড়ো, আমি বলে গেছি। ঢাকা কলেজে কত আমার নাতিপুতিও আছে। আমার একটা নাতি আছে, সে আবার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ে, একটা অপূর্ব সুন্দরী তরুণীকে, গোপালগঞ্জের মেয়েকে বিবাহ করেছে, প্রেম করে তারা বিবাহ করিয়াছে। তুমি ইংরেজি বিভাগ? ইয়াস, ঠিকই ধরছি। মুরাদ হোসেন। টেলিফোন আসছে। এই আমার নাতি, দাঁড়াও। Doctor, professor doctor Iftikhar, আমার নাতি।
দাদা,
ইয়াস নাতি, কালু,
ওই ওই কালু মজুমদারের ফোন দিছিলাম, ধরছে, বুঝছেন?
Very good.
দইরা বলতেছে ওর ছেলে নাকি ডেঙ্গু হয়েছে, ওই জন্য ঢাকায় আছে, আজকে বাসা বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ, ও এখন on the way to Dhaka.
আমারে বললো যে রাতে গাড়ি, হ্যাঁ
এখন কি বাড়িতে, মানে কি সেডিয়ারা নাকি ওর ঢাকার বাসা?
চেড়িয়ারা যাচ্ছে, ও ঢাকা থেকে যাচ্ছে, আজকে রাতে যাচ্ছে, রাতের গাড়িতে।
ও রাতে, ভেরি গুড, ওকে ঠিক আছে, ভেরি গুড।
হ্যাঁ, রাতের গাড়িতে যাচ্ছে।
এই তো তোমার যোগাযোগ হয়ে গেছে,
আমারে বললো যে কাল, আমার নাম্বার সেভ করে রাখছে, বললো যে আমি যোগাযোগ করতেছি। আমি বললাম ওই শামু দাদার প্রোগ্রাম টোগ্রামে কি করলি? কয় আমি জানাবো নি তোরে, আমি কালকে তোরে পরে কথা বলবো ফোনে।
ভেরি গুড।
এখন
তোমাদের মধ্যে এত বন্ধুত্ব, এত দুস্তি, তুই তুই করে সম্পর্ক, আমি তো জানতাম না।
হ্যাঁ, না না, ও তো আমার ক্লাসমেট না।
ভালোই, তার মানে ছন্দের মধ্যে তোমরা দুইটাই ন্যাংটা হইয়া সাঁতার কাটতা, মাছ ধরতা।
না, ওর সাথে তো ভালো সম্পর্ক ছিল ছোটবেলায়। আমি তো ন্যাংটা হইতাম না, ও ন্যাংটা হয়ে যেত।
তো ওই দুইটাই তো কালা, আমি শুনছি।
ও কেবল ও কেবল গোল কইতো, গোল গোল দাদা, বুঝছেন?
আরে তুমি যাতে, আমি এখন লাইভে দাদা, লাইভে ইউটিউবে এখন বেশি কথা বলবো না, তবে তোমার কালা বক্কা আমি দেখছি, ওকে?
চাইনিজ গোল কইতো, গোল গোল গোল। হ্যাঁ।
এটা কইও না, লাইভে লাইভে এখন সরম সরম, সারা পৃথিবী জানবে, কইবে যে কালা বক্কা কার কথা কয়।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমার নাতি, বুঝছো, ওরা কালা বক্কা দেখছি আমি ছোটবেলায়। আমি নিজে ন্যাংটা হইয়া সাঁতার কাটিয়া খাল পার হইয়া গেছি। তারপরে আমাদের বাড়ির পাশে সন্দ আছে, সন্দ মানে খাস জমি, মানে পানি কি অনেক জলাশয়, সন্দ বলতো, সন্দ। সেখানে যার যার খুশি 24 ঘন্টা যার খুশি সে মাছ ধরতে পারত, সেটা ছিল। এখন সেটা আবার ওই লিজ নিয়েছে কিছু লোক। তারপরে এর মধ্যে আমার ইমিডিয়েট বড় ভাই মরহুম নুরুল ইসলাম মজুমদারও নিয়েছে, তার শ্বশুরবাড়ির লোকেরা নিয়েছে, পাটোয়ারি বাড়ির। তারপরে মসজিদকে অর্ধেক দিয়েছে ওরা, ওরা পুরাটা নিয়ে যায় নাই, লিজ নিছে। চিন্তা করো, লিজ নিয়েও মসজিদকে অর্ধেক দিয়ে দিছে। তারপরেও গ্রামের মানুষ কয় যে হ্যাঁ সেখানেও লিজ, লিজ যে কোনো খাট জমি যে কেউ লিজ নিতে পারে, এটা অধিকার। তবে সে অর্ধেক মসজিদকে দিয়ে দিয়েছে, এটা আমি খুব খুশি হয়েছি। যদি পুরাটা দিয়ে দিত মসজিদ রে, তাহলে আমি আরও বেশি খুশি হইতাম, ঠিক না? আমি তো নেই নাই, আমি তো ইচ্ছা করে নিতে পারতাম। আমি এগুলো কোনো দিন কোনো এসবের লোভ নেই, ধন সম্পত্তি জায়গা টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছু না। আমার শুধু একটাই লোভ, তোমরা সেটা জানো, সেটা কি? কচি কচি সুন্দরী তরুণী। আহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন, মহান স্রষ্টা, এই পৃথিবীতে একটি সুন্দর জিনিস তৈরি করেছেন, পুরুষের জন্য নারী, নারীর জন্য পুরুষ, এবং সবার জন্য ফুল, ফুল এবং নারী। আমার এই কথা মনে আসলে, আমি এটা শিখছি, আমার এক সোমনি কলেজের প্রফেসর ছিলেন, প্রফেসর হানিফ, হানিফ স্যার, আমাদের অত্যন্ত প্রিয় প্রফেসর ছিলেন পাকিস্তান আমলে। যুদ্ধের সময় একসাথে আগরতলা গিয়েছিলাম, খোলা ট্রাকে করে মেলাঘর ক্যাম্প থেকে আগরতলা যাইতেছিলাম। ওই পথ সময়ে স্যার এইসব কথা দেখছে, চতুর্পাশে সুন্দরী সুন্দরী তরুণী, গরিব তো ত্রিপুরা রাজ্যে, মেয়েদের মানে বুকে কোনো কাপড় ছিল না, মানে আধা উলঙ্গ। স্যার দেখতো আমার সাফায়েত, আমরা খুব আদর করতো। স্যার তো বোঝো না, কলেজের শিক্ষক, বয়সে কোনো এত ব্যবধান নাই। তো কইতো, সাফায়েত বলো তো পৃথিবীতে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুটি সুন্দর জিনিস তৈরি করেছেন, বলো কি? আমি তো বুঝছি স্যার কি বলবে, মেয়েদের দিকে তাকাইয়া তাকাইয়া কইতেছে। আমি বলছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সবচেয়ে সুন্দর সৃষ্টি করেছেন ফুল, কয় যে আরেকটা বলো। আমি কই না স্যার আপনি বলেন, আমি তো দুষ্ট, মানে স্যারের মুখ দিয়ে বলাবো আর কি। বলেছে নারী, ফুল এবং নারী। আমরা ইয়াস স্যার ঠিক বলেছেন, ঠিক ধরেছেন। হানিফ স্যার মরে গেছে, আমার অত্যন্ত প্রিয় ছিল, নোয়াখালী মাইজদিতে বাড়ি ছিল হানিফ স্যার। সবার এ পর্যন্ত আমি কোনো মানুষের কাছে, এই তিনি আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির কৃষি বিষয়ক সম্পাদক ছিলেন এবং এমপিও ছিলেন, কখনো আমি কোনো মানুষের কাছে স্যারের সম্পর্কে কোনো বদনাম শুনি নাই। আওয়ামী লীগে অনেক ভালো ভালো নেতাও ছিলেন বা অনেক ভালো ভালো এমপি মন্ত্রী ছিলেন, কিন্তু সবাই যে খারাপ তা নয়, কিছু কিছু খারাপ লোকজন সর্বত্রই আছে। তবে বাংলাদেশে বেশিরভাগ মানুষ ভালো, মন উদার। আমি তো এদেরকে খেপানোর লেগে গরিব বলি, দুষ্টমি করে বলি, বুঝছ? কিন্তু সবাইকে আমি অনেক ভালোবাসি, আমাকেও তোমরা সবাই অনেক ভালোবাসো আমি জানি। মান আমি দুষ্টমি করি, হাসাই সবাইদেরকে। ওই যে এতক্ষণ হাসাইলাম, একজন মেডিকেল কলেজের অনেক মেধাবী ছাত্র, আমার নাতি, আমাদের গ্রামের, সে ডাক্তার, সে বিনা পয়সায় রুগী দেখে, মানবিক ডাক্তার। সে হলো একজন অ্যাসোসিয়েট প্রফেসর, সিনিয়র, এই যে প্রফেসর হয়ে যাবে আর এক বছরের ভিতরে প্রফেসর হয়ে যাবে, বুঝতে পেরেছ? এক বছরের মাথায় প্রফেসর হয়ে যাবে। সবাই তার জন্য দোয়া করবে। ডক্টর প্রফেসর ইফতিখার, আগে প্রফেসর বলতে হয়, প্রফেসর ডক্টর ইফতিখার ফ্রম সেরিয়ারা, আমার নাতি, সেফুদার নাতি, আমার মতো প্রাণ খোলা, সেও প্রেম করে বিয়ে করেছে, বগুড়ার মেয়ে, ও বগুড়া মেডিকেলে পড়েছিল, সেখান থেকে ইন্টারনিউ করেছে বগুড়া মেডিকেল থেকে, সেখান থেকে এক তরুণীর প্রেমে পড়েছে, প্রেমে পড়ে বিবাহ করিয়াছে। তার একটি অনেক সুন্দরী তরুণী আছে, মেয়ে আছে ওর, আমাদের মামনি, অনেক কিউট। যাক, অনেক কথা বললাম, তোমরা কেউ আমার উপরে কখনো রাগ করে থেকো না। যদি কারো মনে কোনো দুঃখ থাকে, কষ্ট থাকে, আমাকে বলবে, খুলে বলবে, বলবে যে দাদা আমার বান্ধবী আপনাকে ভালোবাসে, আপনি আমাদের বান্ধবী নিয়ে গেছেন কেন, আমার বান্ধবীকে নিয়ে গেছেন কেন? আমি কাউকে জোর করে নেই না। কারো বান্ধবী যদি আমাকে ভালোবেসে আমার কাছে চলে আসতে চায়, আমি কি করব বলো? আমি যদি গ্রহণ না করি তারা তো আত্মহত্যা করে। এর আগে অনেক তরুণী আত্মহত্যা করেছে। আত্মহত্যা করার চেয়ে আমার কাছে চলে আসুক, নিরাপদ আশ্রয়ে থাকুক, এটাই তো ভালো নাকি? যাই হোক, অনেক মজা করলাম, মনটা খুব ভালো।
অনেক একটা জটিল অবস্থায় ছিলাম, একটা খুব অসুস্থ রোগীর খবর পেয়েছিলাম ঢাকার বাহিরে অনেক দূর, 4 ঘন্টা জার্নি, 4 ঘন্টা জার্নি করে আরেকজন ডাক্তার তার মায়ের অসুস্থতার খবর পেয়ে দ্রুত বেগে সে ঢাকা মেডিকেল কলেজ থেকে ছুটি নিয়ে দ্রুত বেগে ট্রেন যোগে 4 ঘন্টার জার্নি করে গিয়ে তার মাকে দেখেছে এবং তার মাকে আগামী দিন সকালে হাসপাতালে নিয়ে যাবে। ও যাওয়ার আগেই হাসপাতালে পাঠাইছিল। সে ওখান থেকে ঢাকা থেকে ডিরেকশন দিয়ে দিয়ে তার লোকদেরকে দিয়ে চিকিৎসা করিয়েছে। কালকে আবার সে নিজে যাবে সেখানে তার মাকে সুস্থ করে, তার বিধবা মা, আরও ভাই বোন আছে, তারা কোনো মারে খবর নেয় না। তার বড় বোন আছে ঢাকায় থাকে, মাকে দেখতে চায় না। এইসব সন্তানদের, কুলাঙ্গার সন্তানদের আমি জুতা মারি, জুতা মারি ধিক্কার জানাই। এর আগে আমি বলেছিলাম 10 দিন আগে, মনে হয় 10-12 দিন আগে, আমার আপন শালা শিপু, সে ফিনল্যান্ডে থাকে। আমার শাশুড়ি, আমার বউ, আমার বড় বউ, তারা আধা পঙ্গু। আমার শাশুড়ি তো একদম বিছনায় পড়ে আছে, মানে ধরে ধরে উঠাইতে হয়, টয়লেটে নিতে হয়, বলতে গেলে বিছনায় হাগুমুতু করে। অথচ তার ছেলে, একমাত্র ছেলে, দেখতে আসে না। ঠিক আছে। আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই মরহুম শামসুল হুদা মজুমদার, যাকে গত বছর ধাক্কা দিয়ে পানিতে ফেলে মেরে ফেলেছিল, মরা লাশ পাওয়া গেছে একদিন পর পানিতে ভাসা অবস্থায় আমাদের গ্রামের পুকুরে। এটা সাজানো হয়েছে, তিনি পানিতে পড়ে মরে গেছেন, তিনি পানিতে পড়েন নাই, তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। তার নাকে মুখে অনেক ঘুষির দাগ ছিল, ক্ষত দাগ ছিল। এছাড়া আরও আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা আমাকে বলেছে তাকে ঘুষি মেরে ফেলে দিয়েছে একজন গোল টুপিওয়ালা দাঁড়িয়ালা হুজুর, মসজিদের ইমাম, তাকে ঘুষি দিয়ে পানিতে ফেলে দিয়েছে। 87 বছর বয়স ছিল, এখন থাকলে 88 বছর হইত। এই মাসের 22 তারিখে তার মৃত্যু বার্ষিকী, প্রথম মৃত্যুবার্ষিকী। মিলাদ মাহফিল এবং আলোচনা সভা হবে। অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমাদের অত্র অঞ্চলের অনেক কলেজের প্রিন্সিপাল, প্রফেসর, শিক্ষক, অন্যান্য অনেকেই আসবেন। ঢাকা থেকেও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আসার কথা আছে। আলোচনা সভা এবং আমার ভাইয়ের মৃত আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্যে অনেকেই আসবেন। আমি অত বড় আকারে করব না, ছোট আকারে মোটামুটি 100 জন কাঙ্গালি ভোজ হবে, 100 জনের জন্যে কাঙ্গালি ভোজ হবে। সবার জন্য একই রকম রান্না, একই রকম ব্যবস্থা, বসার আয়োজন করা হবে। যত ভিআইপি গেস্ট আসুক, সবাই মিলে একই খাওয়া খাবে, একই চেয়ার টেবিলে বসবেন। কোনো রকম ওই ডেকোরেশন, তারপরে হাইফাই ব্যাপার স্যাপার, ভিআইপি গেস্টদের জন্য একরকম খাওয়া, আর যারা একেবারে হতদরিদ্র কাঙ্গাল তাদের অন্যরকম খাওয়া, তা হবে না। ইসলামে সেটা নেই, আমার নীতিশাস্ত্র সেটা নেই। যদিও আমার আত্মীয় স্বজনদের অনেকেই বলছে, লন্ডনে আছে আমার পরিবারের অনেকেই ভাই বোনেরা, তারা বলে না সেফু ভাই এটা করলে কেমন হয়, অনেক বড় বড় ভিআইপি গেস্ট আসবে, তাদেরকেও আপনি কি একই খাওয়া দিবেন? আমি বলি ইয়াস। তারা কি খেতে আসবে? যারা খেতে আসবে, যারা ভিআইপি ট্রিটমেন্ট নিতে আসবে, হেলিকপ্টারও নাকি কেউ কেউ আসবে বলে শুনেছি। আমি যেভাবে খুশি সেভাবে আসুক, একই খাওয়া খেতে হবে, একই চেয়ারে, একই টেবিলে, একই টুলে, বেঞ্চে বসে খাবে, ঠিক আছে না? ইয়াস, এটাই হলো আমার ধর্ম, এটাই আমার নীতি, এটাই হলো প্রেম ধর্ম, এটাই সত্যিকারের ইসলামের শিক্ষা। তারা যদি আমাদেরকে ভালোবাসে, আমার ভাইকে শ্রদ্ধা করে, তাহলে তারা এইভাবেই স্বাভাবিকভাবে সিম্পল লাইফ, সিম্পল ম্যানেজমেন্ট, সব কিছু সাধারণভাবে নিজেরা ম্যানেজ করবে, নিজেরা নিজেরা মিলে সবাই কিছু করব, ঠিক আছে না? আমি থাকলে তো মাটির সানকিতে করে সবাই মিলে খেতাম, মাটিতে বসে, কি বলো, হোগলা বিছিয়ে। যাক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফুটানি করিও না, ফুটানি করিও না। Cut your coat according to your cloth. প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. Joy Bangla, Joy Bangabandhu, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.